নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং নেশন ফার্স্টের পর্দায় আমি সুমিত। রাত 10টার লাইভে আপনাকে স্বাগত। এই রাজ্যে এক শ্রেণীর মানুষ মনে করেন যে তারা ন্যায্য অধিকারের দাবিতে লড়াই লড়তে লড়তে আজীবন পণ করেছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজ্যে কি তাহলে কিছুই লড়াইয়ের বিনিময় ছাড়া ন্যায্যভাবে পাওয়া যাবে না? অধিকারের প্রশ্ন করছি আমি, এবং এই অধিকার কি সুরক্ষিত নয় এই রাজ্যের ক্ষেত্রে? এমনটাই কিন্তু আজকের ঘটনা। এবং সকালে এবং সূর্যের আলোটার সঙ্গে সঙ্গে যে ঘটনাটা আমরা দেখলাম, এসএসসি বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থী এবং তিনি চাকরি করতে করতে তার চাকরিটা চলে যায় এবং সেই বাঁচানোর লড়াইতে তিনি এবং একটা সংগঠিতভাবে যে ডাক দিয়েছিল যে এসএসসি দপ্তরে তারা যাবে এবং তারা কেউ অস্ত্র শস্ত্র নিয়ে যাবেন না এবং সেখানকার চেয়ারম্যান সিদ্ধার্থ বাবুর সঙ্গে কথা বলবে। এই ছিল মূল প্রেক্ষাপট। এবার আমি ঘটনাটা আপনারা প্রত্যেকেই জানেন, তবুও আমি শুরুটা একটু বলে দিই। হঠাৎ করেই একটি ভিডিও হাতে এসে পৌঁছায় বিধাননগর পুলিশ কমিশনারের, ডেপুটি পুলিশ কমিশনারের কাছে। আনিস সরকার সঙ্গে সঙ্গে তারপরে ওইটা পাওয়ার পরে একটা প্রেস করে বলেন যে এই ঘটনাটার পিছনে সুমন বিশ্বাস থাকতে পারে, সে কারণে এই আন্দোলন করতে দেওয়া যাবে না। এবং পুলিশ সূত্র মারফত তাদের ওই ডেটাবেস পাঠানোর পর ও একদম ভোরবেলায় পৌঁছে যায় অন্ধকার থাকতে সুমন বিশ্বাসের বাড়িতে। আমরা যা খবর পেয়েছি একেবারে রাত থেকে। এই যে রাত থেকে পুলিশ এই বাড়ির লোক দের হেনস্থা করা থেকে শুরু করে এই যাবৎ তাকে আটক করে যে যে ঘটনাগুলো ঘটেছে সেটা আমি ইন্দ্রজিৎ মণ্ডল কিছুক্ষণের মধ্যে যোগ দেবেন, তার থেকে শুনবো। কিন্তু ঘটনা হচ্ছে, একজন শিক্ষকের কি এটাই প্রাপ্য যে একেবারে সেই মাওবাদী স্টাইলে পালিয়ে যেতে হবে তাকে ভোরবেলায়? আর সেটা ন্যায্য দাবিতে? এই রাজ্যে আইন শৃঙ্খলা সবই তো আছে, তা সেই আইন শৃঙ্খলা মেনেই তারা বলছে যে আমরা এসএসসি ভবনের দিকে যাব। এবং এইটাই শুধু উদাহরণ নয়, বুড়ি বুড়ি উদাহরণ আমি দিতে পারি, কিন্তু এই মুহূর্তে আমার কাছে এইটাই যোগ্য উদাহরণ বলে মনে করি। সুবল সোরেনের লাশটা হঠাৎ করে পুলিশ কিছু অনুমতি না নিয়েই কেন বাইপাস করে ওই দ্রুত গতিতে গাড়ি চালিয়ে চলে গেল, এটাও কিন্তু প্রশ্ন। এবার এই সব প্রশ্নের উত্তর মুখ্যমন্ত্রী দেন না এবং একদম পছন্দ নয় এই বিষয়গুলোতে কথা বলতে তার। সেই জন্যই বোধহয় আমাদের উত্তরগুলো অজানা, উত্তরগুলো জানবো। ইন্দ্রজিৎ দা আমাদের সঙ্গে রয়েছে নেশন ফার্স্টের পর্দায়, তাকে স্বাগত জানাবো। নমস্কার ইন্দ্রজিৎ দা। না, একেবারেই আমরা দেখলাম যে একেবারে কালো অন্ধকার থাকতে সেই যে অভিযান শুরু হলো এবং সেই অভিযান গিয়ে একেবারে ভোরবেলায় এবার কার্যত তাকে আটক করা হলো। কি দাবি, মানে পুলিশ ঠিক কি কি বলেছে এই আটক করার সময়, মানে কি অভিযোগ?
অভিযোগ যে গতকাল যেটা ভিডিও ভয়েস ক্লিপিংস,
হ্যাঁ,
তো সেই অডিও ক্লিপিংসের সত্যতা বা নেই তো সেই আশঙ্কা করা হচ্ছিল যেহেতু সুমন বিশ্বাস এবং সামনে থেকে সেই আন্দোলনে কোথাও একটা তৈরি হওয়া চালানো, হিংসাত্মক ঘটনা ঘটানোর চালানো, সেই কারণে সুমন বিশ্বাসকে আটক করে।
ইন্দ্রজিৎ দা, 80% কথা তোমার একেবারে কেটে যাচ্ছে এবং নেটওয়ার্কের কারণে আমাদের দর্শকদের একটু শুনতে অসুবিধা হচ্ছে। তুমি যদি একটু জায়গা ওই অনলাইন অবস্থাতেই তুমি যদি একটু জায়গা চেঞ্জ করো আমার কোনো আপত্তি নেই, কিন্তু একেবারে কথাটা 80%ই শোনা যাচ্ছে না।
আচ্ছা, ওকে ওকে।
এবং সেই জায়গাটা একেবারে বেটার নেটওয়ার্কে একটু এদিক ওদিক গেলে বোধহয় একটু বেটার নেটওয়ার্ক, মানে কথা যদি না শুনতে পারা যায় তো সেক্ষেত্রে একটু সমস্যা হয়। আমি বলবো একটু স্থানটা চেঞ্জ, কারণ গুরুত্বপূর্ণ বিষয় প্রত্যেকে জানতে চেয়েছেন এবং আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন অনেকে যে এই বিষয়টা নিয়ে কি হলো, আপনারা ঠিক কি করলেন, কি বক্তব্য তুলে আনতে পারলেন। আমরা পরিষ্কারভাবে বলেছিলাম যে একেবারে দূরে থাকার কারণে আমরা হ্যাঁ, ইন্দ্রজিৎ দা আবার যোগ দিয়েছে। একটু গোটা ঘটনাটা, মানে কি যুক্তিতে একটা মানুষকে আটক করা গেল এবং তা বিকাল পর্যন্ত করা।
দেখুন, গতকাল বিধাননগর কমিশনারেট, পুলিশ কমিশনারেট যে অডিও ক্লিপিংস সামনে এনেছেন, প্রকাশ্যে এনেছেন, এবং সেক্ষেত্রে যে প্রেস কনফারেন্স করেছেন অনিশ কুমার স্যার উনি করেছেন, তো সেই ক্ষেত্রে যে অডিও ক্লিপিংস, সেই অডিও ক্লিপিংসটা আদৌ কার, সেটা তো অ্যাকচুয়ালি সুমন বিশ্বাসের নয়, তার দায়ভার সুমন বিশ্বাস নিতে পারে না।
হুম। হ্যাঁ। হুম।
যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল সেই আন্দোলনটা কোনো রকম হিংসাত্মক আন্দোলন ছিল না, যদিও আমরা কোনো হিংসাত্মক আন্দোলনের পক্ষপাতী নয় এবং সেটাকে আমরা কখনোই সমর্থন করি না।
হুম।
ইভেন সুমন বিশ্বাসও সেই হিংসাত্মক ঘটনা বা হিংসাত্মক আন্দোলনের পরিপন্থী নয়। যেভাবে গণতন্ত্রের কণ্ঠরোধ হচ্ছে গত 14টা বছর 15টা বছর আমরা লক্ষ্য করছি, তারই নামান্তর বিগত বছর থেকে আমরা দেখেছি গত কয়েক বছর ধরে আন্দোলন চলছে এবং সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে সুমন বিশ্বাসকে বারবার পুলিশি হেনস্থার শিকার হতে হয়েছে। ইভেন আমাকেও বিধাননগর পুলিশ কমিশনারেটের তরফ থেকেও ডাক দেওয়া হয়েছিল, সেখানে আমার বিরুদ্ধেও কেস দায়ের করা হয়েছিল বা সম্পত্তি ভাঙচুরে, সরকারি সম্পত্তি ভাঙচুরে।
হুম। হুম।
এই ধরনের কণ্ঠরোধ করার অপচেষ্টা বারবার এই প্রশাসক যিনি আছেন, সে যে সরকার রয়েছেন তাদের তরফ থেকে বারবার হয়ে আসছে। যদি প্রকৃতভাবে দোষী হয়, সেই দোষটা হচ্ছে সাদা খাতা দিয়ে চাকরি পাওয়াটা তাদের হয়তো প্রকৃত দোষ। সুমন বিশ্বাসের প্রকৃত দোষ এটাই যে সরকারের বিরুদ্ধে সত্যি কথাটা প্রকাশ্যে সবার সামনে সম্মুখে বুক বাজিয়ে কথাটা বলতে পারছেন, এটাই হয়তো সুমন বিশ্বাসের দোষ। আর এই দোষের কারণেই হয়তো তাকে আজকে আটক করেছে। তবে দোষ প্রমাণিত হতে পারে না, কারণ সেই অডিও ক্লিপিং সুমন বিশ্বাসের নয়, পুলিশ ছেড়ে দিতে বাধ্য হয়েছে। কিন্তু সবথেকে যেটা বড় ক্ষতি হলো যে আজকের যে বড় আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল সুমন বিশ্বাসের তরফ থেকে, সেই আন্দোলনটা ক্ষতিগ্রস্ত হলো। এই আন্দোলন ক্ষতিগ্রস্ত করা বারবার সেটা চলবে না, এটা আমাদের গণতন্ত্রের পক্ষে একটা ক্ষতিকারক দৃষ্টান্ত। এই ক্ষতিকারক দৃষ্টান্তের ক্ষেত্রে আমরা বলবো যে এই ধরনের অপপ্রচার এবং এই ধরনের অপশাসনের অবসান নিশ্চয়ই ঘটবে, আমরা তার প্রতীক্ষায় থাকব। এবং আমরা যে ডিএর দাবিতে গত 28 তারিখে যে নবান্ন অভিযানের ডাক দিয়েছিলাম, সেক্ষেত্রেও আমরা লক্ষ্য করেছি যারা নেতৃত্বস্থানীয় ছিলাম তাদের প্রত্যেকের বাড়িতে পুলিশি অভিযান করানো হয়েছে, পুলিশি হেনস্থা করা হয়েছে, প্রত্যেককে বলা হয়েছিল নবান্ন অভিযানে না যাওয়ার জন্য। এই ধরনের ঘটনা বারবার ঘটছে। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আমরা প্রথমেই আজকে সকালে যখন খবর পেয়েছিলাম যে সুমন বিশ্বাস অ্যারেস্ট হয়েছে, তো তারপরে থেকে আমরা বারবার দাবি জানিয়ে এসেছি যে এই যে নিরাপরাধ যে 2016 প্যানেলে 26,000 চাকরি প্রার্থীর মধ্যে যে যোগ্য প্রার্থী সুমন বিশ্বাস, তাকে নিঃশর্তে মুক্তি দেওয়া হোক। সেই মুক্তি আমরা পেয়েছি। বিকালবেলা সন্ধ্যার সময় তাকে ছেড়েছে ব্যক্তিগত জামিনে বন্ডে।
না না, এই জায়গায় তো প্রশ্ন রয়ে গেল ইন্দ্রজিৎ দা, এই যে এতগুলো সময় একটা মানুষের জীবন থেকে কেড়ে নেওয়া হলো, আমি বলছি না যে আন্দোলনটাই মূল মোটো, তার তো অন্যান্য কাজগুলো ব্যাহত হলো, তার তো সমাজের প্রতি একটা ইম্প্যাক্ট হলো। কোন অডিও তারা গ্রেফতার হয়নি কেন? এই প্রশ্ন কি আপনারা করেছেন যে যাদের অডিওটা এই ভাইরাল হলো, যার দায় সুমন বিশ্বাসকে নিতে হলো, তারা কোথায়? তারা সামনে আসছে না কেন? মানুষ তো জানতে চাইছে তারা কারা।
আমরা দাবি করেছি যাদের অডিও ক্লিপিং ভাইরাল হয়েছে তাদেরকে আপনারা গ্রেপ্তার করুন, যদি মনে হয় তদন্তের স্বার্থে তাদের গ্রেপ্তার করা প্রয়োজন তাদের গ্রেপ্তার করুন। যারা এই অডিও ক্লিপিংস এর মধ্যে নেই, যেমন সুমন বিশ্বাস, তাকে অযথা গ্রেপ্তার করা অর্থ হয় না, এটা একেবারেই অর্থহীন।
হুম
অ্যাকচুয়ালি আমরা যেভাবে দেখছি যে সিঁদুর মোছার যে খেলা যে সরকার যেভাবে চালাচ্ছেন বিগত দিন ধরে, আমরা দেখেছি সুবল সোরেন কিছুদিন আগে মারা গেলেন, তার দায়ভার কে নেবে?
হুম হুম।
আমরা কম্পেনসেশন দাবি করি। তার একটা ছোট্ট মেয়ে রয়েছে, স্ত্রী রয়েছে, এই তারা তাদের পরিবার কিভাবে তাদের সংসারটা চালাবেন, তার জন্য সরকারের কাছে কম্পেনসেশনও দাবি করি। আজকে যেভাবে অন্যায় দিনের পর দিন চলছে, এই দায়ভার কিন্তু একাংশে আমাদেরও, কারণ আমরা চুপ থাকতে শিখে নিয়েছি। চোখ থাকতে আমরা দেখছি না, মুখ থাকতে আমরা বলতে পারছি না, কান থাকছে শুনছি, কিন্তু তার প্রতিবাদ আমরা করছি না। এই কারণেই অন্যায় দীর্ঘদিন অন্যায় চলছে, চলবে, এইভাবে হয়তো আমরা অভ্যস্ত হয়ে গেছি। যেমন নেতারা ঘুষ খায়, এটা আমরা যেমন স্বভাবসিদ্ধ ভঙ্গিতে স্বীকার করে নেয় সাধারণ মানুষ, কিন্তু এটা বুঝে ভুলে গেছেন যে এই নেতাদের তৈরি করেন আপনাদের মতো সাধারণ মানুষ।
সাধারণ জনগণই সরকার, প্রকৃত সরকার সাধারণ জনগণ, আর তাদের ট্যাক্সের টাকায় এই সরকারটা পরিচালিত হয়। সেই কথাগুলো যতদিন না মাথায় রাখবেন সাধারণ জনগণ, প্রতিবাদে নামবেন। আমরা দেখছি নার্স খুন হলো, তারপরে আমাদের সুবল সোরেন মারা গেলেন, এর আগে আরজিকরের যে হত্যা লীলা চলেছে, কি হয়েছে? তারপরেও শর্ত সাপেক্ষে আজকে দেখলাম শিক্ষামন্ত্রী জামিন পেলেন। হয়তো সর্বোচ্চ সাজা হচ্ছে 6 বছর, তারপরেও 2 বছর কোর্টে গেছে, তারপরে হয়তো জামিন পেয়েছেন।
উনি গ্রুপ ডি থেকে জামিন পেলেও গ্রুপ ডি মামলা এখনো ঝুলে রয়েছে, পার্থবাবু পুরোপুরি মুক্ত নন, জেলে তার এখনো থাকতে হবে, কারণ গ্রুপ ডি মামলা রয়েছে, সি থেকে রেহাই পেয়ে।
দেখুন, এটাই পশ্চিমবঙ্গ, যার কারণে শিক্ষামন্ত্রী জেলে থাকেন, তারপরেও রাজার হালে তিনি থাকেন, বহাল তবিয়াতে থাকেন। এটাই পশ্চিমবঙ্গ, এইটাই হচ্ছে বাংলা সংস্কৃতির উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। বাংলার যে সংস্কৃতি ছিল, বাংলার যে কৃষ্টি ছিল, সেই কৃষ্টি কি আজকে রয়েছে? সেই সংস্কৃতি কি আজকে রয়েছে? যেভাবে এই যে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, আমরা প্রতিবাদ জানাচ্ছি না। লক্ষ্মীর ভান্ডার 1000 থেকে 2000 হোক, সেখানে 5000 হোক, কিন্তু ন্যায্যভাবে যারা চাকরি পাওয়ার যোগ্য তাদের চাকরিটাকে অন্তত বজায় রাখাটা দরকার, এই সরকারের তাদের পাশে এসে থাকাটা দরকার, সেটুকুই আমরা দাবি জানাই। কারণ যোগ্যদেরকে বাঁচাতে হলে একমাত্র মুখ্যমন্ত্রী পারেন যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করে যোগ্যদেরকে স্ব আসনে মানে যে জায়গায় ছিল তারা সেই নিজের ইচ্ছায়, নিজের তাগিদে তারা নিজেদের স্কুলে পৌঁছাবে, নিজেদের যে হৃত গৌরব সম্মান পুনরায় সেই সম্মান নিয়ে তারা স্কুলে পৌঁছাবে। এটুকুই আমাদের দাবি ছিল, আর এটুকুই দাবি এখনো রয়েছে।
না, ইন্দ্রজিৎ দা কোথায় গিয়ে একটা জোড়া সাঁকো তৈরি হচ্ছে। আমি বলছিলাম এই একদিকে যদি তৃণমূল আর একদিকে যদি পুলিশ রাখা হয়, এতে তো ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। ধরুন আপনি প্রতিবাদ করতে গেছেন, যেমন আজকে সুমন বিশ্বাস করতে যাচ্ছিলেন, সেরকম একটা অবস্থায় তাকে তুলে নিয়ে যাওয়া হলো। মানে পুলিশ এক প্রকার তৃণমূলের হয়ে কাজ করছে। কেন বলছি এই কথা, এটা কি আপনাদের একসঙ্গে আমার সঙ্গে মনে হচ্ছে কিনা? কারণ হচ্ছে প্রতিবাদী কণ্ঠ রুখতে কিন্তু পুলিশই চলে যাচ্ছে, আর তা দিয়ে না হলে তার আগে হুমকি এ যাবৎ তো চলেইছে। সুমন বিশ্বাসের আরো একটা অডিও, সেই অডিওর ভিত্তিতেও কোনো স্টেপ নেওয়া হয়নি, যখন তাকে আরেকটা অডিও আমাদের কাছে রয়েছে এখনো পর্যন্ত, যার তাকে ওই মামলা থেকে সরে আসতে বলা হয়েছে, একজন বলেছে সেটা ওএমআর শিটের মামলা কেন উনি করেছেন, সেখানে পুলিশ নিষ্ক্রিয় থাকলো। এই জায়গাগুলো কি আপনি মনে করেন যে ঢাল হিসাবে বারবার ব্যবহার করে সরকার?
দেখুন, যখনই একটা প্রতিবাদ আন্দোলন গড়ে তোলা হয়, আমরা দেখেছি এই পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ অতি সক্রিয় হয়ে ওঠেন, অতি সক্রিয় হয়ে উঠতে দেখা গেছে। গতকাল যে অডিও ক্লিপিংস ভাইরাল হয়েছে, সেখানে যেটুকু আমরা শুনেছি তার সত্যতা আমরা যাচাই করতে পারিনি, তবে সেটা সম্পূর্ণ আপত্তিজনক, সেটা তীব্র বিরোধিতা করি, সেটা কখনোই সমর্থনযোগ্য নয়।
সেটা তো পুলিশেরই দায়, পুলিশের দায় ছিল যে সাইবার দিয়ে এই
কিন্তু এর আগেও এর আগেও অনেক নেতা নেত্রী বড় বড় আসনে থাকা তাদের ভাইরাল হয়েছিল ভয়েস, যেখানে বলা হয়েছিল পুঁতে দাও ওকে, ওকে পুঁতে দিতে হবে।
হুম হুম
তো তার এগেনস্টে কি স্টেপ নিয়েছিল এই সরকার এবং এই সরকারের পুলিশ? সেই স্টেপ কিন্তু নিতে পারে না। যখনই সাধারণ মানুষের একটা আন্দোলনের প্রেক্ষাপট তৈরি হয়, সেই প্রেক্ষাপটকে বন্ধ করে দেওয়া অপচেষ্টা শুরু হয়েছে এবং শুরু করছে, দিনের পর দিন এই অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা বলবো সরকারের এখন এই যোগ্য যারা চাকরি হারা তাদের পাশে এসে দাঁড়ানো উচিত। এখনো সময় রয়েছে, রিভিউ এখনো রেজাল্ট বেরোয়নি, তার মধ্যেও যদি করা সম্ভব হয় আপনারা করুন। আমরা দেখেছি এর আগে অডিও ক্লিপিং নিয়ে বিভিন্ন রকম পুঁতে দেওয়ার শব্দ এসছে।
না, আমি সুমন বিশ্বাসের বাড়ির খবরটা যদি একটু বলো, মানে তার মায়ের যা বয়স এবং শারীরিক অসুস্থতা, মানসিক চাপ সব মিলিয়ে টোটালটা কি অবস্থায় রয়েছে এখন তারা, তুমি শেষবার ঠিক কিভাবে দেখেছো?
দেখুন, সুমন বিশ্বাসের সাথে যে সম্পর্ক, একটা আমাদের সাথে একটা পারিবারিক সম্পর্ক গড়ে উঠেছে হয়তো। তো সেক্ষেত্রে আমি জানি যে ওর মা 2-3 বার 4 বার অপারেশন হয়েছে, মেন্টাল ট্রমার মধ্যে রয়েছে, তার পরিবারটা মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে চলছে। একমাত্র আর্নিং মেম্বার সুমন বিশ্বাস, বাড়িতে বাবা রয়েছেন, বৃদ্ধ বাবা মা রয়েছেন। তারপরেও আজকে যেভাবে তাকে পুলিশি হয়রানির শিকার হতে হলো, বাড়িতে পুলিশি অত্যাচার হলো, তাকে তুলে নিয়ে যাওয়া হলো, এই ধরনের ঘটনা মনে হয় ঘটাটা অনভিপ্রেত। একজন সাধারণ মানুষ হিসাবে নয়, একজন শিক্ষক, সেই শিক্ষকের বাড়িতে যেভাবে পুলিশ এসে হামলা চালালো, তাকে তুলে নিয়ে যাওয়া হলো, সামাজিক সম্মান বিনষ্ট হলো, এই ধরনের ব্যবহার কখনোই কাঙ্ক্ষিত নয়। যদিও তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত নয়, এরপরেও এই অডিও ক্লিপিংসের প্রমাণ ছাড়াই তাকে যেভাবে তোলা হয়েছে তার জন্য ধিক্কার জানাচ্ছি। প্রতিবাদের ভাষা সত্যিই নেই, কিন্তু আমাদের একটাই প্রশ্ন আছে, যারা যে নেতা মন্ত্রী আমলারা বলেন যে পুঁতে দাও, অডিও ক্লিপিং ভাইরাল হয়, তাদের বিরুদ্ধে কি স্টেপ নেয় এই সরকার এবং এই সরকারের তাঁবেদার পুলিশ, সেটার বিষয়ে যথেষ্ট আমাদের সন্দেহ রয়েছে, প্রশ্ন রইল।
হুম। বেশ, শেষ প্রশ্ন করব আজকে এই সব খারাপের মধ্যে একটা ভালো খবর আছে। রাজ্য সরকারের পক্ষ থেকে একেবারে প্রশাসনিক বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বাংলা, বাঙালি এবং পরিযায়ী শ্রমিক এই তিনটে বিষয়কে উল্লেখ করেছেন এবং প্রায় 14 মিনিটের একটি ভিডিও সেটা সামনে আসার পরে দেখলাম যে পরিযায়ী শ্রমিকদের ফেরাতে মুখ্যমন্ত্রী সক্রিয় হয়েছেন এবং 5,000 টাকা করে তাদের মাসিকভাবে যতদিন না চাকরির ব্যবস্থা করতে পারছেন তার ভাতার ব্যবস্থা করবে। এবার এই 5,000 টাকার জন্য কি যুক্তি আছে যে তারা বাইরে থেকে চলে আসবে? মানে এটা কি সম্ভব? কতটা সম্ভব?
দেখুন, কিছুদিন আগে আর একজন পরিযায়ী শ্রমিক সম্ভবত গুজরাট থেকে একটা ভিডিও অডিও ক্লিপিংস শেয়ার করেছিলেন। সেক্ষেত্রে দেখা গেছে তার মন্তব্যটা কি, যে পশ্চিমবঙ্গে যেভাবে অর্থনৈতিক দিক দিয়ে ভেঙে পড়ছে এবং সস্তার ফ্যাক্টরি, শ্রমিকের ফ্যাক্টরি বানানো হচ্ছে, তার তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন সেই গুজরাটে থাকা পরিযায়ী শ্রমিক, যিনি বলতে চাইছিলেন যে এখানে থেকে যে বেতনটা আমরা পাচ্ছি সেই বেতনটা কি আমরা প্রকৃত অর্থে পশ্চিমবঙ্গে গেলে পাবো? সেই প্রশ্নটা ছিল মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। আসলে এখানে ডিএ যতক্ষণ না বাড়বে, দৈনিক সূচক মূল্য বৃদ্ধি যদি না ঘটে, তাহলে দৈনিক যে খরচের যে হিসাব রয়েছে 1% ডিএ সমান সমান 5 টাকা প্লাস যে টাকা দৈনিক মজুরির উপর বৃদ্ধি পায়, সেই বৃদ্ধি কিন্তু না পাওয়ার ফলে শ্রমিকদের, অর্থাৎ যারা দিন আনে দিন খায় দৈনিক মজুরি, সেক্ষেত্রে বৃদ্ধি পায় না, যার কারণে পরিযায়ী শ্রমিকের সংখ্যা দিনের পর দিন বাড়ছে পশ্চিমবঙ্গে।
হুম
এবং সেখানে পশ্চিমবঙ্গ থেকে যত পরিযায়ী শ্রমিক গুজরাট, লখনৌ, রাজস্থান বিভিন্ন স্টেটে তারা কাজে লিপ্ত হচ্ছেন, কারণ তাদের আর্থিক সঙ্গতির জন্য। তবে এ বিষয়ে বলবো, প্রচুর বাংলাদেশের বর্ডারে, যেহেতু আমাদের পশ্চিমবাংলা, সেই বর্ডার সংলগ্ন এলাকা থেকে প্রচুর বাংলাদেশি হয়তো প্রবেশ করছেন, তাদের ভুয়োভাবে আধার কার্ড তৈরি করানো হচ্ছে এবং আধার কার্ড তৈরি করার পরে বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিক করার জন্য শ্রমিকের ঠেকা নিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন লখনৌ, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, এই সমস্ত জায়গায় তাদেরকে কাজে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে কাজে লাগানো হচ্ছে ঠিক ভোটের মুখে।
হুম
যখন ভোট আসবে তাদের উদ্দেশ্য সেই পরিযায়ী শ্রমিকের জায়গা থেকে তারা এসে এখানে ভোটদান করবেন এবং ভোটদান করার পরে আবার তাদের নিজের যে কাজ সেই পরিযায়ী শ্রমিকের কাজে ফিরে যাবে। কারণ তারা বহিরাগতও হতে পারে, এটা সংখ্যাটা সবার ক্ষেত্রে বলছি না, ম্যাক্সিমাম সংখ্যাটা হতে পারে। আপনি দেখবেন আজকেও প্রকাশিত হয়েছে ভোটার লিস্ট নিয়ে, সেই বিষয়ে আমাদের সংখ্যা রয়েছে।
হুম। বেশ, একেবারেই তাই। আমরা একেবারে অনুষ্ঠানটা শেষ করব। সত্যি একটা কথা বলতে ইচ্ছা করছে যেতে যেতে, যে রবীন্দ্র নজরুলের বাংলায় ওই কলমটা বড় মাপদণ্ড হয়ে দাঁড়িয়েছে। এক শ্রেণী শিক্ষক এবং মন্ত্রী তারা জেলে, এবং আরেক শ্রেণীর শিক্ষক আমরা দেখালাম সেই ছবি, তারাও জেলে। দুটোর কারণ আলাদা, একজন চুরির দায় অভিযোগ ও দুর্নীতির দায়, আর একজন আন্দোলন করার দায়, সঠিক কথাগুলি তুলে ধরার দায়। জানি না রবীন্দ্রনাথ, নজরুল তারা বেঁচে থাকলে তাদের কলমে কি লেখা উঠে আসতো, বিস্ময় লাগে। এবং এই বাংলায় সত্যিই রবীন্দ্র নজরুলের বাংলা বলে যেভাবে গুলিয়ে উল্টো কাজটা করা হয় তা কিন্তু একেবারে নজিরবিহীন। অসংখ্য ধন্যবাদ Nation First এর প্রত্যেকটি দর্শককে, এবং অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য ইন্দ্রজিৎ মণ্ডল।
লাস্টে একটা কথা বলেই শেষ করব। যেহেতু আমরা পশ্চিমবঙ্গের নাগরিক, সেই ক্ষেত্রে যে পদক্ষেপগুলো নেওয়া উচিত সেগুলো যেমন নেওয়া হচ্ছে না, ঠিক তেমনই আমরা হয়তো ওই কবি সুকান্তের ভাষায় যে এই পৃথিবীটাকে আর শিশুর বাসযোগ্য হয়তো করে যেতে পারবো না, এটা হয়তো আমাদের আফসোস থাকবে, কিন্তু আমরা চাইবো এই পৃথিবীটাকে শিশুর বাসযোগ্য করে তুলতে সুকান্তর কথায়। কারণ বাঙালি মানেই সেই আবেগ, বাংলার যে বিপ্লবী চেতনা, সেটা কিন্তু আমাদের রক্তে রয়েছে।
অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ছিলেন ইন্দ্রজিৎ, কিন্তু নেটওয়ার্কের কারণে হয়তো কোনো কারণে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তো আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ Nation First এর প্রত্যেকটি দর্শককে।